ওই, ওই, আমার নাম জনি সিং, ঢাকা শহরের আমি কিং। ওই, ওই, আমার নাম জনি সিং, ঢাকা শহরের আমি কিং। ওই, ওই, আমার নাম জনি সিং, ঢাকা শহরের আমি কিং। ওই।
ওকে।
এখন টাকা দাও।
থেকে আমি নাম রাখলাম আমাদের মিস্ত্রির তরফ থেকে জনি সিং দা।
জনি সিং দা খাওয়া দিছে।
খাওয়া দেবো রে ভাই।
কোটে খাওয়া?
খাওয়া দেবো কালকে।
খাওয়া ছাড়া কোনো নাম থোয়া হবার নয়।
তুমি আমার মরদ জান, খাওয়া দেবো।
খাওয়া ছাড়া কোনো নাম থোয়া হবার নয়।
হবে, হবে, হবে দা, চুটকি দিলাম।
হবার নয়। হবার নয়।
তোকে আমি এক
আরে জনি সিং, জনি সিং, জনি সিং।
জনি সিং দা।
খাওয়া ছাড়া কোনো নাম হবার নয়।
আচ্ছা, ঠিক আছে, খাওয়া দেবো রে জনি সিং দা, সমস্যা নাই।
হ্যাঁ, কখনো হবার নয়।
জনি সিং, জনি সিং, জনি সিং, জনি সিং, ধন্যবাদ।
সোলগুলো কাকাও তো কিছু গেছে।
এই জনি সিং দা।
গেছেন তারা?
এই জনি সিং দা, এই তোরা কি ভিডিও দেখতে আসছো? দেখো, দেখো, সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই। জনি সিং দা।
হ্যাঁ।
তুমি ভালো আছো তো?
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে বাঁচে থুক।
হ্যাঁ।
যুগ যুগ বাঁচে থুক।
হ্যাঁ।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো।
হ্যাঁ,
আল্লাহ দিনের পথে চলো।
নাতি পুতি
নাতি পুতি লাত্তি গুড়ি খাও।
হ্যাঁ। তুমি নামাজ পড়ো?
আমি পড়ি আলহামদুলিল্লাহ। থেকে আমি নাম রাখলাম আমাদের মিস্ত্রির তরফ থেকে জনি সিং দা।
জনি সিং দা খাওয়া দিছে।
খাওয়া দেবো রে ভাই।
কোটে খাওয়া?
খাওয়া দেবো কালকে।
খাওয়া ছাড়া কোনো নাম থোয়া হবার নয়।
তুমি আমার মরদ জান, খাওয়া দেবো।
খাওয়া ছাড়া কোনো নাম থোয়া হবার নয়।
হবে, হবে, হবে দা, চুটকি দিলাম।
হবার নয়। হবার নয়।
তোকে আমি এক
আরে জনি সিং, জনি সিং, জনি সিং।
জনি সিং দা।
খাওয়া ছাড়া কোনো নাম হবার নয়।
ঠিক আছে, খাওয়া দেবো রে জনি সিং দা, সমস্যা নাই।
হ্যাঁ, কখনো হবার নয়।
জনি সিং, জনি সিং, জনি সিং, জনি সিং, ধন্যবাদ।
সোলগুলো কাকাও তো কিছু গেছে।
এই জনি সিং দা।
গেছেন তারা?
এই জনি সিং দা, এই তোরা কি ভিডিও দেখতে আসছো? দেখো, দেখো, সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই। জনি সিং দা।
হ্যাঁ।
তুমি ভালো আছো তো?
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে বাঁচে থুক।
হ্যাঁ।
যুগ যুগ বাঁচে থুক।
হ্যাঁ।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো।
হ্যাঁ,
আল্লাহ দিনের পথে চলো।
নাতি পুতি
নাতি পুতি লাত্তি গুড়ি খাও।
হ্যাঁ। তুমি নামাজ পড়ো?
আমি পড়ি আলহামদুলিল্লাহ।